আপনারা সবাই জানেন যে আজকে আদালতে ছয়জন জন ছয় জন আগের যারা প্রোডাকশন ওয়ারেন্টভুক্ত ভুক্ত ছিলেন তাদেরকে এবং সাথে আরো অতিরিক্ত দুজনকে মোট আট জন পুলিশ অফিসারকে ইনক্লুডিং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান সহ মোট আট জন পুলিশ কর্মকর্তাকে এখানে উপস্থিত করা হয়েছিল এর মধ্যে শুধুমাত্র মেজর জেনারেল জিয়াউল হাসানই সামরিক কর্মকর্তা তাদেরকে সাতাইশ দশ তারিখে এই ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা এবং প্রোডাকশন ওয়ারেন্ট দুটো আদেশ আলাদা আলাদাভাবে হয়েছিল তার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করা হয় আজকে আদালতে উপস্থিত করার পরে এই আটজন ব্যক্তির ব্যাপারে তদন্ত সংস্থার কাছে প্রাপ্ত যে সমস্ত তথ্য উপাত্ত এসেছে সেগুলো আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি চৌধুরী আবদুল্লাল মামুন সাহেব জুলাই আগস্টের সময় বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হিসাবে ছিলেন পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার গুলি বর্ষণ করে প্রায় দুই সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং পঁচিশ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছেন সেই কারণে চৌধুরী আবদুল্লাহ মামুন সাহেবের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্ল্যানিং প্রিপারেশন ওয়ার্ডার কমপ্লিসিট এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্য তার ক্ষেত্রে সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত সংস্থা দিয়েছেন সেই অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের ব্যাপারে আমরা বলেছি যে তিনি প্রথমে র‍্যাবে বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে সর্বশেষ এনটিএমসির টি ডিজি হিসেবে চাকুরিরত ছিলেন তিনি বাংলাদেশের গুম এনফোর্সড ডিসারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে বৈশাচিক অত্যাচার তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেওয়া এই কালচারের জনক হচ্ছেন তিনি বিভিন্ন সময়ে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা বিরোধী দলের থেকে কথা বলার চেষ্টা করেছে ভয়েস রেজ করার চেষ্টা করেছে তাদেরকে একের পর এক পরিকল্পিতভাবে অপহরণ করেছেন গুম করেছেন বছরের পর বছর আটকে রেখেছেন সেখানে তাদেরকে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স দিয়ে এমন নির্মম অত্যাচারের মাধ্যমে তাদেরকে আটক রেখেছেন তাদের মধ্যে বহু মানুষ আজও ফিরে আসেনি তার নেতৃত্বে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করা হয় বলে আমরা জানতে পেরেছি এছাড়াও আরও অনেক নাম জানা এবং নাম না জানা অনেক মানুষকে অপহরণ এবং অত্যাচার নির্যাতন করার অভিযোগ তার বিরুদ্ধে আছে তার পৈশাচিকতার যে স্ট্যান্ডার্ড সেটা কেবলমাত্র নব্বইয়ের দশকে বজনে হার্য গভিনায় সার্বিয়ান বাহিনী যে অ্যাট্রোসিটি চালিয়েছিল যে গণহত্যা চালিয়েছিল যে ধরনের অত্যাচার করতো সেই অত্যাচারের সাথে আমরা তুলনা করেছি বজনিয়ার তদানীন্তন সেনাপ্রধান ছিল রাধবান কারাজিচ এবং তার আরেকজন অফিসার ছিল রাটকোম লাদিচ তারা যে ধরনের তাদেরকে বলা হতো সার বলকানের কসাই বলা হতো তাদেরকে আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ নির্যাতন গুম এগুলোর সাথে জড়িত ছিলেন তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে নির্মমভাবে এবং সরকার পতনের পরও মানুষ হত্যা করা হয়েছে সেই থানার যে ওসি আবুল হাসান তার কথা আমরা বলেছি সাভার অঞ্চলের একজন এসপি একজন এএসপি একজন ওসি যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে তারা যে অপরাধগুলো করেছে এগুলো করতে ভয় পাবে প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা অপরাধ তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি যা আমরা এই সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব ক্রিস্টাল ক্লিয়ার ভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল গোটা বাংলাদেশ গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্য আমাদের যুক্তিসঙ্গত সময় দরকার আমরা দুমাস মাস চেয়েছিলাম আদালত এক মাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত তারিখ ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছে কেন কান্নায় ভেঙে পড়ছেন তাকে জিজ্ঞাসা করেন আমরা আমরা ক্লিয়ার ক্লিয়ার করেছি। ছিলেন এবং তার তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি আরো হত্যাকাণ্ডের বিবরণ আসছে তিনি যে কান্ডায় ভেঙে পড়ে বলছেন যে উনি নির্দোষ ছিলেন সেটা তিনি না সব অপরাধী বলে যে আমি নির্দোষ কিন্তু সাক্ষ্য কথা বলে সাক্ষ্য কথা বলেছি ডিফেন্স থেকে একটা অভিযোগ তারা দিচ্ছে কি জটিলতা হচ্ছে কোনো জটিলতা নেই তারা একটা আবেদনপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন তারা আবেদনপত্র প্রপারলি দিতে পারেনি তাদের আবেদনপত্রটি নটিন ফর্ম এবং তারা ওকালত নামাটাও দিয়েছেন নটিন ফর্ম